নমস্কার, Math Learning YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা অষ্টম শ্রেণীর কষে দেখি 7.1-এর 1 থেকে 6 পর্যন্ত অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। পৃষ্ঠা নম্বর 77। কষে দেখি 7.1-এর অঙ্কগুলো করার পূর্বে আমাদের কতকগুলো গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেওয়া খুব প্রয়োজন। যেমন 1 নম্বরে বিপ্রতীপ কোণ কাকে বলে? একে ইংরেজিতে বলে ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল। দুটো সরলরেখা, দেখো আমি এখানে দুটো সরলরেখা আঁকছি যারা পরস্পরকে একটা বিন্দুতে ছেদ করেছে। যদি দেখি দুটো সরলরেখা পরস্পরকে একটা বিন্দুতে ছেদ করেছে, তখন ওই ছেদ বিন্দুতে পরস্পর বিপরীত দিকে যে দুজোড়া কোণ উৎপন্ন হয় তাদের বিপ্রতীপ কোণ বলে। আমি এখানে দেখো ছবিটা এঁকে তাদের নাম দিচ্ছি। দুটো সরলরেখা ধরলাম এবি একটা আর সিডি একটা সরলরেখা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে দেখো এই ও বিন্দুতে পরস্পর বিপরীত দিকে দুজোড়া কোণ উৎপন্ন হয়েছে। দেখো এই কোণের বিপরীতে এই কোণ এক জোড়া কোণ, আবার এই কোণের বিপরীতে এই কোণ, এই করে আর এক জোড়া কোণ, এই করে দুজোড়া কোণ উৎপন্ন হয়েছে। এই যে পরস্পর বিপরীত দিকের যে কোণগুলো তাদেরকে আমরা বিপ্রতীপ কোণ বলছি। সুতরাং এই কোণের বিপ্রতীপ কোণ এটা আর এই কোণের বিপ্রতীপ কোণ এটা। আমি নাম দেওয়ার চেষ্টা করছি। চিত্রে AOC কোণ, অর্থাৎ কোণ AOC ও কোণ BOD, কোণ BOD, এরা কি হবে? পরস্পর বিপ্রতীপ কোণ এটা। এবং আর দেখো কোণ AOD, কোণ AOD ও কোণ BOC, এই কোণের বিপ্রতীপ কোণ এটা, কোণ BOC পরস্পর বিপ্রতীপ। আমি আরেকবার বলছি বিপ্রতীপ কোণ কাকে বলে। দুটি সরলরেখা পরস্পরকে একটি বিন্দুতে ছেদ করলে বিপরীত দিকে যে দুজোড়া কোণ উৎপন্ন হয় তাদের বিপ্রতীপ কোণ বলে।
ওই ছেদ বিন্দুতে পরস্পর
এরপরে আমাদের জানতে হবে জ্যামিতিক সত্য বিবৃতি, অর্থাৎ এটাকে আমরা আরেকভাবে বলতে পারি জ্যামিতির সূত্র, সূত্র বা নিয়ম। তো এই জ্যামিতিক সত্য বিবৃতি অর্থাৎ জ্যামিতির সূত্র জানার আগে আমাদের প্রথমেই যে কথাটা মনে পড়ে সেটা হচ্ছে জ্যামিতির জনক। জ্যামিতির জনক কাকে বলে একটু এটা জেনে রাখা ভালো। ইউক্লিড, গ্রিস দেশের একজন প্রখ্যাত গণিতজ্ঞ ইউক্লিডকে জ্যামিতির জনক বলা হয়। আমরা জানি গণিত বিষয়ের, আমি গণিতের জনক এইভাবে লিখব, এই বিষয়ে আমি কতকগুলো আরও তথ্য আমি তুলে ধরার চেষ্টা করেছি যে গণিতের আমরা অনেকগুলো শাখা আছে জানি, যেমন জ্যামিতি আছে, পাটিগণিত আছে, বীজগণিত আছে, আর আছে পরিমিতি, আর আছে ত্রিকোণমিতি, যেটা আমরা ক্লাস 10-এ গিয়ে ভালো করে জানব। এই প্রত্যেকটা বিষয়ের জনক আছেন। যেমন গণিতের জনক বলা হয় আর্কিমিডিসকে, আর পাটিগণিতের জনক বলা হয় ব্রহ্মগুপ্তকে, বীজগণিতের জনক বলা হয় মুসা আল খোয়ারিজমি, পরিমিতির জনক বলা হয় পিথাগোরাসকে, ত্রিকোণমিতির জনক বলা হয় হিপ্পারকাসকে। এখানে আমাদের ক্লাস 8-এর আপাতত জ্যামিতির জনক ইউক্লিডের নাম বলে দেওয়া আছে। জ্যামিতিক সত্য বিবৃতি সম্বন্ধে জ্যামিতির জনক ইউক্লিড কতকগুলো ধারণা দিয়েছিলেন, যেমন যে জ্যামিতিক সত্য বিবৃতি বা জ্যামিতির সূত্রগুলোকে তিনি দুটো ভাগে মূলত ভাগ করেছিলেন। একটা হচ্ছে প্রমাণ করার প্রয়োজন নেই এরকম কতকগুলো জ্যামিতিক সত্য বিবৃতি অর্থাৎ জ্যামিতির সূত্র আছে, আর এক ধরনের জ্যামিতিক সত্য বিবৃতি আছে যেগুলোকে ধাপে ধাপে আমরা প্রমাণ করব, অর্থাৎ ধাপে ধাপে যুক্তি দিয়ে প্রমাণ করতে হবে। যেগুলোকে প্রমাণ করার প্রয়োজন নেই, সত্য বলে ধরে নেওয়া হয়, সেগুলো মূলত দু রকমের। এক হচ্ছে স্বীকার্য বা পোস্টুলেটস, আর একটা হচ্ছে স্বতঃসিদ্ধ বা অ্যাক্সিয়ামস। তোমরা 74 নম্বর পৃষ্ঠাতে 5টা স্বীকার্য সেটা তোমরা পেয়ে যাবে, আর দুটো স্বতঃসিদ্ধ পেয়ে যাবে 75 নম্বর পৃষ্ঠাতে। ধাপে ধাপে প্রমাণ করতে হবে যে জ্যামিতিক সত্য বিবৃতি অর্থাৎ জ্যামিতির সূত্রগুলোকে, সেগুলোকে বলা হয় উপপাদ্য বা থিওরেম।
তাহলে এখান থেকে মূলত জানতে পারলাম জ্যামিতির যে সূত্রগুলো হয় সেগুলো মূলত দু ধরনের হয়, যেগুলোকে প্রমাণ করার প্রয়োজন নেই তাদেরকে বলবো স্বীকার্য আর স্বতঃসিদ্ধ, আর যাদেরকে প্রমাণ করতে হবে তাদেরকে বলবো আমরা উপপাদ্য অর্থাৎ থিওরেম। এবারে পাঁচটা স্বীকার্য তোমরা 74 নম্বর পৃষ্ঠাতে পড়ে নিতে পারবে। 75 নম্বর পৃষ্ঠাতে স্বতঃসিদ্ধ দুটো আছে, সেই দুটো স্বতঃসিদ্ধ অবশ্যই জানতে হবে, খুব ইম্পর্টেন্ট। 1 নম্বর স্বতঃসিদ্ধতে বলা আছে যে একটা সরলরেখার উপরে কোনো বিন্দুতে যদি একটা রশ্মি দণ্ডায়মান থাকে, অর্থাৎ একটা সরলরেখার উপরে কোনো রশ্মি বা কোনো রেখাংশ যদি দণ্ডায়মান থাকে, তাহলে যে দুটো সন্নিহিত কোণ অর্থাৎ অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেল তৈরি হয় তাদের সমষ্টি 180 ডিগ্রি অর্থাৎ দুই সমকোণ হয়। এটা 1 নম্বর স্বতঃসিদ্ধতে বলে দেওয়া আছে। আমি আরেকবার বলছি যে একটা সরলরেখার উপরে কোনো বিন্দুতে আরেকটা রশ্মি বা সরল রেখাংশ দণ্ডায়মান থাকলে যে দুটি সন্নিহিত কোণ তৈরি হয় তাদের সমষ্টি 180 ডিগ্রি অর্থাৎ দুই সমকোণ হয়। সন্নিহিত কোণ কাকে বলে আমি এখানে একটু বলে দেওয়ার চেষ্টা করছি। যদি দেখা যায় দুটো কোণের কৌণিক বিন্দু একই হয়, দেখো এখানে এদিকের একটা কোণ আর এদিকের একটা কোণ, এই দুটো কোণের কৌণিক বিন্দু কিন্তু এটা। আমি যদি নাম দিই তাহলে এ বি সরলরেখার উপরে ও বিন্দুতে ও সি যদি একটা রশ্মি দণ্ডায়মান থাকে তাহলে ও বিন্দুটা হবে সি ও বি কোণের কৌণিক বিন্দু আর এ ও সি কোণেরও কৌণিক বিন্দু। অর্থাৎ দেখা যাচ্ছে দুটো পাশাপাশি যে কোণ আছে তাদের কৌণিক বিন্দু একই হচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে আরো একটা জিনিস হতে হবে, সেটা হচ্ছে দুটো কোণের একটা সাধারণ বাহু থাকতে হবে। দেখো ও সি বাহুটা দুটো কোণেরই সাধারণ বাহু, এরকম যদি দুটো কোণ হয় তাহলে তাদেরকে সন্নিহিত কোণ বা অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেল বলা হয়। তো এখানে এই দুটো সন্নিহিত কোণ কি হবে, তাদের সমষ্টি 180 ডিগ্রি বা দুই সমকোণ হবে। এটা স্বতঃসিদ্ধ একে আছে, খুব ইম্পর্টেন্ট। 2 নম্বর স্বতঃসিদ্ধতে ঠিক উল্টোটা বলতে যদি দেখা যায় দুটো সন্নিহিত কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, তাহলে এরকম যদি এই একটা কোণ আর এই একটা কোণ, এই দুটো সন্নিহিত কোণ, তাদের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তাহলে এই কোণ দুটির বহিস্থ বাহু দুটি, অর্থাৎ এই কোণের বহিস্থ বাহু এটা আর এই কোণের বহিস্থ বাহু এটা, কারণ এটা সাধারণ বাহু, এই বহিস্থ বাহু দুটি বলা হচ্ছে যে একই সরলরেখায় থাকবে। আবারও বলছি আমি, দুটো সন্নিহিত কোণের সমষ্টি 180 ডিগ্রি হলে কোণ দুটির বহিস্থ বাহু দুটি একই সরলরেখায় থাকবে। এটা স্বতঃসিদ্ধ 2-তে বলা আছে। এরপরে উপপাদ্য সম্বন্ধে আমি একটু বলার চেষ্টা করছি। উপপাদ্য প্রমাণ করতে হবে, জ্যামিতির সূত্র যখন প্রমাণ করতে হবে তখন সেটাকে উপপাদ্য বা থিওরেম বলা হয়। উপপাদ্য প্রমাণ করার সময় চারটে ধাপ অনুসরণ করা হয়। প্রথমে প্রদত্ত থাকে, উপপাদ্য প্রমাণ করার সময় যে কন্ডিশন অর্থাৎ শর্তটা দেওয়া থাকে সেটাকে আমরা প্রদত্ত পয়েন্টটাতে লিখি। প্রামাণ্য পয়েন্টে আমরা লিখব যেটা আমাদের প্রমাণ করতে হবে। 3 নম্বর আমরা উপপাদ্য প্রমাণের ক্ষেত্রে 3 নম্বর যে পয়েন্টটা দিই সেটা হচ্ছে অঙ্কন। অঙ্কন সমস্ত উপপাদ্য প্রমাণ করার ক্ষেত্রে প্রয়োজন হয় না। যে উপপাদ্য প্রমাণ করতে গেলে অঙ্কনের প্রয়োজন হয় তখন আমরা অঙ্কন পয়েন্টটা লিখি। এবারে 4 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে প্রমাণ। এই করে আমরা এই 4টা পয়েন্ট ফলো করি উপপাদ্য প্রমাণ করার সময়। 75 নম্বর পৃষ্ঠাতে তোমাদের বইতে যে প্রথম যে উপপাদ্যটা প্রমাণ করার কথা বলা হয়েছে তার যে সাধারণ নির্বচন অর্থাৎ জেনারেল স্টেটমেন্টটা আছে, দুটো সরলরেখা পরস্পরকে একটা বিন্দুতে ছেদ করলে যে দুজোড়া বিপ্রতীপ কোণ পাওয়া যায় তারা পরস্পর সমান, এটা তোমরা প্রমাণ করতে পেরে যাবে 75 নম্বর পৃষ্ঠাতে। আমি শুধু বলবো ওই জেনারেল স্টেটমেন্ট অর্থাৎ সাধারণ নির্বচনটা অবশ্যই মুখস্থ রাখবে। তাহলে আমি এখানে আরেকবার বলে দেওয়ার চেষ্টা করছি, কষে দেখি 7.1-এর অঙ্কগুলো করার পূর্বে আমাদের যেটা মূলত জানতে হবে, 1 নম্বর বিপ্রতীপ কোণ কাকে বলে, তারপরে জানতে হবে স্বতঃসিদ্ধ যে দুটো আছে সেই দুটো স্বতঃসিদ্ধ আমাদের মনে রাখতে হবে যে একটা সরলরেখার উপরে কোনো বিন্দুতে যদি আর একটা রশ্মি দণ্ডায়মান থাকে তাহলে যে দুটো সন্নিহিত কোণ সৃষ্টি হয় তাদের সমষ্টি 180 ডিগ্রি অর্থাৎ দুই সমকোণ হয়, এবং যে দুটো সন্নিহিত কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তাহলে তাদের বহিস্থ বাহু দুটি একই সরলরেখায় আছে। এই স্বতঃসিদ্ধ দুটো মনে রাখতে হবে, বিপ্রতীপ কোণ কাকে বলে মনে রাখতে হবে, আর প্রথম যে উপপাদ্যটা আছে তার যে সাধারণ নির্বাচন আছে সেটাকে আমাদের মুখস্থ রাখতে হবে। এগুলোই মোটামুটি আমরা যদি জেনে রাখি তাহলে কষে দেখি 7.1-এর অঙ্কগুলো করার ক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। দেখো একের দাগের অঙ্কটা কি বলেছে, দুটি সরলরেখা PQ ও RS পরস্পরকে ও বিন্দুতে ছেদ করলে যে বিপ্রতীপ কোণগুলি তৈরি হয় তাদের আঁকি ও নাম লিখি। দেখো বিপ্রতীপ কোণ কাকে বলে আমরা জেনে নিয়েছি, আমি এখানে ছবিটা এঁকে নিয়েছি। দেখো PQ RS দুটি সরলরেখা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, যেমনভাবে প্রশ্নে বলে দেওয়া আছে। এবার বলেছে যে বিপ্রতীপ কোণগুলি তৈরি হয় তাদের আঁকি ও নাম লিখে, আমি এখানে এঁকেছি, এবারে নাম লিখব। দেখো POR কোণ মানে এটা, এর বিপ্রতীপ কোণ এটা হবে QOS কোণ। আমি এটা লিখব যে চিত্রে POR কোণ ও কোণ QOS পরস্পর বিপ্রতীপ এবং কোণ POS ও কোণ ROQ বা QOR, কোণ QOR পরস্পর বিপ্রতীপ।
হয়ে গেল। তাহলে আমাদের ছবিটা এঁকে নামগুলো লিখতে বলেছে, লেখা হয়ে গেল। দুইয়ের দাগের অঙ্কটা কি বলেছে দেখো, এখানে ছবি আঁকা আছে, বলেছে ছবি দেখি ও কোণগুলির মান লেখার চেষ্টা করি। এর দাগের অঙ্কটা আমি হাতেই আঁকছি। এখানে এরকম দুটো সরল রেখা পরস্পর ছেদই, তারা পরস্পরকে একটা বিন্দুতে ছেদ করেছে। এই করে এটা 1 নম্বর কোণ বলেছে, এটা 2 নম্বর কোণ, এটা 3 নম্বর কোণ, এটা 4 নম্বর কোণ, এটা বলেছি। আমরা জানি বিপ্রতীপ কোণের ধারণা আমাদের হয়ে গেছে অলরেডি, যে এই কোণের বিপ্রতীপ কোণ এটা আর এই কোণের বিপ্রতীপ কোণ এটা। এবং তার সঙ্গে সঙ্গে আমরা বলেছি যে 1 নম্বর উপপাদ্যে যেটা বলে দেওয়া আছে যে বিপ্রতীপ কোণগুলি পরস্পর সমান হয়, সুতরাং 2 নম্বর কোণ আর 4 নম্বর কোণ সমান হবে, অর্থাৎ এটা সমান এটা এবং এই কোণ সমান এই কোণ হবে। এটা আমাদের 1 নম্বর উপপাদ্যে যে সাধারণ নির্বাচন অর্থাৎ জেনারেল স্টেটমেন্ট আছে, সেই জ্যামিতির সূত্রটাকে আমাদের মনে রাখতে হবে। তাহলে উপপাদ্য 1 এর যে সূত্রটা আমাদের মনে রাখতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে এখানে আরেকটা সূত্র কাজে লাগবে, সেটা হচ্ছে স্বতঃসিদ্ধ 1। আমি বারবার বলেছি উপপাদ্য 1 যে সূত্রটা আছে সেটা অবশ্যই মনে রাখবে এবং 1 নম্বর স্বতঃসিদ্ধের সূত্রটাও মনে রাখবে। দেখো এই দুটোকে কাজে লাগিয়ে এই অঙ্কটা কিভাবে হয়ে যাচ্ছে। 1 নম্বর কোণ বলে দেওয়া আছে প্রশ্নে 35 ডিগ্রি। দেখো বইতে আছে 1 নম্বর কোণ সমান 35 ডিগ্রি। এখানে এবারে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর কোণগুলোর মান আমাদের লিখতে বলা হচ্ছে। দেখো করছি এখানে, এটা তাহলে 35 ডিগ্রি বলে দেওয়া আছে। তাহলে 3 নম্বর কোণটা যেহেতু এর বিপ্রতীপ কোণ, আমরা উপপাদ্য 1 থেকে বলতে পারি বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান হয়, তাহলে আমরা বলবো যে অতএব 3 নম্বর কোণ সমান বিপ্রতীপ 1 নম্বর কোণ সমান কত হলো তাহলে 35 ডিগ্রি। খেয়াল করো এই সরলরেখার উপরে এই রশ্মিটা দণ্ডায়মান আছে, এটা স্বতঃসিদ্ধ একে ছিল। একটা সরলরেখার উপরে কোনো বিন্দুতে যদি একটা রশ্মি দণ্ডায়মান থাকে তাহলে যে দুটো সন্নিহিত কোণ তৈরি হয় তাদের সমষ্টি 180 ডিগ্রি হয়, অর্থাৎ দুই সমকোণ হয়। তাহলে এদের যোগফল কত হবে? 180 ডিগ্রি হবে। তার মধ্যে এটা 35 ডিগ্রি বলে দেওয়া আছে, তাহলে এটা কত হবে? 180 থেকে 35 বাদ দিলে হয়ে যাবে। 4 নম্বর কোণ সমান 180 ডিগ্রি মাইনাস 1 নম্বর কোণ সমান 180 ডিগ্রি থেকে 35 ডিগ্রি বাদ দেব, 145 ডিগ্রি। দেখো এখানে আমি লিখতে পারি কোথা থেকে পাচ্ছি, স্বতঃসিদ্ধ 1। এবার দেখো 4 নম্বর কোণ আর 2 নম্বর কোণ পরস্পর বিপ্রতীপ কোণ। উপপাদ্য 1 থেকে আমরা জানি বিপ্রতীপ কোণগুলোর মান পরস্পর সমান হয়, তাহলে লিখবো অতএব 2 নম্বর কোণ সমান বিপ্রতীপ 4 নম্বর কোণ, সুতরাং হবে 145 ডিগ্রি। এইভাবে আমরা 1 2 3 4 এই চারটা কোণের মান আমরা পেয়ে যাচ্ছি। এরপরে দুয়ের দাগের বিয়েরটা কি বলেছে দেখো, এখানে ছবি আঁকা আছে এইভাবে, RS এটা, QP এটা দেওয়া আছে, এবারে এর সঙ্গে এখানে OT এই সরল রেখাংশটা দেওয়া আছে। এই কোণটার মান 20 ডিগ্রি বলে দেওয়া আছে, এটার মান 60 ডিগ্রি বলে দেওয়া আছে। TOS কোণ সমান 20 ডিগ্রি, TOS দেখো 20 ডিগ্রি দেওয়া আছে। ROQ কোণ, ROQ দেখো কোণ ROQ এটা 60 ডিগ্রি দেওয়া আছে। এরপরে বলেছে POT কোণ কত হবে। POT কোণ খেয়াল করে দেখো, POT এই কোণটা মানটা বের করতে বলেছে। আমরা দেখো এই দুটো সরল রেখা, এই যে PQRS দুটো সরল রেখা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, সুতরাং যে বিপ্রতীপ কোণগুলো তৈরি হবে দুজোড়া, তাদের মান পরস্পর সমান হবে, অর্থাৎ QOR কোণ আর POS কোণ সমান হবে। তাহলে পুরোটা কত হবে? 60 ডিগ্রি হবে। তার মধ্যে এটা 20 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রি থেকে 20 ডিগ্রি বাদ দিলে এটা 40 ডিগ্রি পড়ে থাকবে। আমরা এটা লিখতে পারি POT কোণ সমান POS কোণ থেকে TOS কোণ বিয়োগ করলে যত হয়। এবারে POS কোণ এটা আমরা লিখতে পারি বিপ্রতীপ QOR কোণ, সেখান থেকে TOS কোণটা বাদ যাবে। তাহলে দেখো QOR এটা কত 60 ডিগ্রি দেওয়া আছে, সেখান থেকে TOS 20 degree দেওয়া আছে, বাদ দিলে হয়ে যাবে 40 ডিগ্রি। এই করে আমরা POT কোণের মানটা পেয়ে যাচ্ছি। এরপরে বলেছে ROP কোণ, ROP কোণের মানটা বের করতে বলেছে। দেখো ROP একটু খেয়াল করে দেখো, PQ সরল রেখাংশের উপরে OR রেখাংশটা দণ্ডায়মান আছে, সুতরাং এই কোণ আর এই কোণ যে দুটো সন্নিহিত কোণ আছে তাদের যোগফল 180 ডিগ্রি হবে। এটা আমরা স্বতঃসিদ্ধ 1 থেকে আমরা জেনেছি। তাহলে আমরা বলতে পারি ROP সমান 180 ডিগ্রি বিযুক্ত QOR কোণ সমান 180 ডিগ্রি থেকে 60 ডিগ্রি বাদ যাবে, হয়ে যাবে 120 ডিগ্রি। অর্থাৎ ROP কোণ 120 ডিগ্রি হচ্ছে। এখানে আমরা কন্ডিশনে লিখে দিতে পারি যে যেহেতু PQ এর উপর OR দণ্ডায়মান। এরপরে দেখো QOS কোণের মান চেয়েছে, QOS কোণ, QOS কোণের মানটা কি হবে খেয়াল করে দেখো, QOS এটা, এটা আর এটা বিপ্রতীপ কোণ, সুতরাং আমরা লিখতে পারি বিপ্রতীপ ROP কোণ। এবার দেখো ROP কোণের মানটা বেরিয়ে গেছে 120 ডিগ্রি, সুতরাং আমরা লিখব 120 ডিগ্রি QOS কোণের মানও বেরোচ্ছে। এইভাবে আমাদের প্রত্যেকটা কোণের মান বেরিয়ে যাচ্ছে। এরপরে দেখো চারের দাগের অঙ্কটা কি বলেছে, পাশের ছবি দেখি ও নিচের প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। দেখো এখানে ছবি আঁকা আছে এবং পাশে দেখো তিনটে প্রশ্ন দেওয়া আছে। আমি ছবিটা এঁকেছি, মোটামুটি ওই ছবিটাই এখানে এঁকে নিয়েছি। AB আর CD দুটো সরল রেখাংশ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, ও বিন্দুতে OM আর একটা সরল রেখাংশ এঁকেছি, প্রশ্নে দেওয়া আছে। এবারে প্রথম প্রশ্ন বলেছে দেখো দুটি কোণের নাম লিখি যারা পরস্পর পূরক কোণ। আমরা ক্লাস 8 এর আগের অধ্যায়টিতে পূরক কোণ আর সম্পূরক কোণের ধারণা পেয়ে গেছি। আমরা জানি দুটো কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি অর্থাৎ এক সমকোণ হয় তাহলে কোণ দুটোকে পরস্পর পূরক কোণ বলা হবে, অর্থাৎ দুটো কোণ যোগ করলে কত হবে, 90 ডিগ্রি হবে। দেখো এখানে একটু খেয়াল করো, ছবিটা যেভাবে আঁকা আছে তাতে করে আমরা এই পুরো কোণটা 90 ডিগ্রি বলতে পারি, এই পুরোটা। তাহলে এখানে দেখো দুটো কোণ আছে, এই কোণটা আর এই কোণটা, এটুকু একটা কোণ আছে, এইটুকু একটা কোণ আছে, এদের দেখো সমষ্টি 90 ডিগ্রি হবে মোটামুটি। তাহলে ছবিটা দেখে আমরা সেটাই দেখতে পাচ্ছি, এছাড়া আর কোনো কিছু দেওয়া নেই। তাহলে আমরা বলতে পারি AOM অর্থাৎ কোণ AOM এবং কোণ DOM পরস্পর পূরক, পরস্পর পূরক। ব্র্যাকেটে কন্ডিশন হিসেবে লিখতে পারি যে যেহেতু ওই দুটো কোণ যোগ করলে 90 ডিগ্রি হবে, সুতরাং ওই দুটো কোণ পরস্পর পূরক হবে। এক নম্বর হয়ে গেল। দু নম্বর প্রশ্ন কি বলেছে, দুটো কোণের নাম লিখি যারা পরস্পর সম্পূরক কোণ। আমরা সম্পূরক কোণের ধারণাও এর আগের চ্যাপ্টারে পেয়ে গেছি যে দুটো কোণ যদি যোগ করলে দেখি 180 ডিগ্রি অর্থাৎ দুই সমকোণ হয়, তাহলে কোণ দুটিকে আমরা পরস্পর সম্পূরক কোণ বলবো। এখানে দেখো এই AOB যে সরল রেখাংশটা আছে, অর্থাৎ AB সরল রেখাংশটা, তার উপরে দেখো ও বিন্দুতে OC একটা সরল রেখাংশ দণ্ডায়মান আছে। তাহলে এই দুটো সন্নিহিত কোণ তৈরি হয়েছে, তাদের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণ হবে। সুতরাং আমরা এই দুটো কোণকে বলতে পারি পরস্পর সম্পূরক কোণ। তাহলে লিখব কোণ AOC ও কোণ BOC পরস্পর সম্পূরক। এবার কন্ডিশন হিসেবে আমরা লিখে নিতে পারি, যেহেতু AB এর উপর বা AB সরল রেখাংশের উপর OC দণ্ডায়মান, অর্থাৎ এই কোণ দুটো মানে AOC কোণ আর কোণ BOC এদের যোগফল 180 ডিগ্রি হবে, তাই ওরা পরস্পর সম্পূরক হচ্ছে। এটা 2 নম্বর প্রশ্নের উত্তর হিসেবে আমরা লিখে নিতে পারি। এবার 3 নম্বর প্রশ্ন যেটা বলেছে, দুটি কোণের নাম লিখি যারা পরস্পর বিপ্রতীপ কোণ। দেখো একটু খেয়াল করো এই ছবিটাতেই, দেখো এই দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করেছে, সুতরাং দুজোড়া বিপ্রতীপ কোণ তৈরি হয়েছে। দেখো এই পাশের এই কোণটা আর এই কোণটাও বিপ্রতীপ কোণ, সেই হিসেবে আমরা লিখতে পারি AOC কোণ আর কোণ BOD এরা পরস্পর বিপ্রতীপ। তাহলে কোণ AOC ও কোণ BOD, AOC কোণ আর BOD কোণ, এরা কি হবে? পরস্পর বিপ্রতীপ। এটা লিখে নিতে পারি। এখানে কন্ডিশন হিসেবে লিখে নিতে পারো যে AB আর যেহেতু AB ও CD রেখাংশ দুটি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। এই হলো চারের দাগের অঙ্কটা। এরপরে দেখো পাঁচের দাগের যে প্রশ্নটা বলেছে এখানে, দুটি সরলরেখা কোনো বিন্দুতে ছেদ করলে বিপ্রতীপ কোণগুলির পরিমাপ সমান হবে, যুক্তি দিয়ে প্রমাণ করি। এটা আর কিছুই নয়, তোমাদের যে 1 নম্বর উপপাদ্যটা আছে 75 নম্বর পৃষ্ঠাতে, সেটাই প্রমাণ করার কথা বলা হচ্ছে। আশা করি তোমরা পেরে যাবে। এরপরে ছয়ের দাগের অঙ্কটা দেখো। ছয়ের দাগের অঙ্কটা এখানে কি বলেছে, দুটো সরলরেখা এঁকে দেওয়া আছে, সরলরেখাংশ AB আর CD, তারা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। কোণ AOD এর মান দেওয়া আছে 120 ডিগ্রি। এরপরে বলেছে BOD কোণ বিওডি, কোণ বিওসি আর কোণ এওসি, এদের মান কত হবে? দেখো বিওডি কোণ কোনটা, এটা একটু খেয়াল করো, এবি সরলরেখাংশের উপরে ও বিন্দুতে ওডি সরলরেখাংশ দণ্ডায়মান আছে। সুতরাং আমরা বলতে পারি যে কি হবে, এই দুটো কোণ সন্নিহিত কোণ, এদের যোগফল কত হবে? 180 ডিগ্রি হবে। এটা স্বতঃসিদ্ধ একে বলে দেওয়া আছে। স্বতঃসিদ্ধ এক এবং উপপাদ্য এক যে সূত্র দুটো প্রচুর ইম্পর্টেন্ট, ওই সূত্র দুটো কাজে লাগিয়ে আমরা প্রচুর অঙ্ক করতে পারি। তাহলে এটা লিখতে পারি যে 180 ডিগ্রি থেকে 120 ডিগ্রি বাদ দিতে হবে। 120 ডিগ্রি না লিখে আমরা এওডি কোণ লিখে দিতে পারি। এওডি কোণ সমান 180, এরপরের লাইনে আমরা এওডি কোণের মানটা বসিয়ে দিলাম, এই করে পেয়ে গেছি 60 ডিগ্রি। তাহলে এটা 60 ডিগ্রি পেলাম। এখানে কন্ডিশন হিসেবে লিখে নিতে পারি, যেহেতু এবি এর উপর ওডি দণ্ডায়মান, অর্থাৎ স্বতঃসিদ্ধ এক থেকে, একথাটাও লিখে নিতে পারো। এরপরে তাহলে বিওডি কোণের মানটা পেয়ে গেলাম। এরপর দেখো কোণ বিওসি, কোণ বিওসি দেখো এবি আর সিডি সরলরেখা দুটো পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, তাই আমরা বিপ্রতীপ কোণের ধারণা থেকে আমরা বলতে পারি যে পরস্পর বিপরীত দিকে দেখো দুজোড়া বিপ্রতীপ কোণ তৈরি হয়েছে। আবার এক নম্বর উপপাদ্যে বলেছে বিপ্রতীপ কোণ দুটোর মান সমান হবে, সুতরাং এওডি আর বিওসি কোণের মান সমান হবে। তাহলে লিখতে পারি বিওসি কোণ সমান বিপ্রতীপ এওডি, সুতরাং হয়ে যাবে এওডি কোণের মানটা 120 ডিগ্রি আছে, তাহলে হয়ে যাবে 120 ডিগ্রি। তাই এটা একটা মান পেয়ে গেলাম বিওসি কোণ। এবার দেখো এওসি কোণ, এওসি এই কোণটা দেখো, এটা আর এটা পরস্পর বিপ্রতীপ কোণ, এবং বিপ্রতীপ কোণগুলো যেহেতু সমান হয় আমরা উপপাদ্য এক থেকে জেনেছি, তাহলে আমরা লিখব এওসি সমান বিপ্রতীপ কোণ বিওডি সমান বিওডি কোণের মানটা কত, 60 ডিগ্রি। দেখো এখানে বিওডি কোণের মানটা বেরিয়েছে 60 ডিগ্রি, সেটাই বসিয়ে দিলাম। তো এইভাবে আমরা ছয় দাগের সমস্ত কোণগুলোর পরিমাপ আমরা বের করতে পারি। আজ আপাতত এই পর্যন্ত, পরের ভিডিওতে পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করা হবে। ধন্যবাদ।